আরই গণতন্ত্র বেশি তোলাই যাবেন না আমরা বলে যাই ভাৰ্ত্য জনতা পার্টি এর কার্যকর্তারা 2018 নির্বাচনের আগে আমাদের ভাৰ্ত্য জনতা পার্টির 11 জন কার্যকর্তাকে খুন করেছেন আমাদের বহু রাজনৈতিক নেতা রূপ আপনারা শত মার্লা আপনারা নিখেপ করেছেন আমরা ভুলে গেছি গণতন্ত্র কেমনে হয় না আপনারা আপনারা তো শিক্ষিত শিক্ষিত বলে আপনারা আপনারা চালিয়ে দেন

তারা এখন নাকি আগরতলা শহরে এসে তারা এখন ভেকদারি সাজেছে বিভিন্নভাবে আমাদের সংগঠনকে সব ক্ষতি করার চেষ্টা করছে তাদের আইডেন্টিফাই করতে হবে তাদের চিহ্নিত করতে হবে পুলিশের সহায়তা নিতে হবে তাদেরকে সেইভাবে তাদের আইনের হাতে আইনের আশ্রয় নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে বন্ধু বন্ধু এদিকে আগরতলার মুখে মিছিল করবে আর কি বলবে মাইকে রাজ্যে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নেই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই আপনারা বলুন তো বন্ধুবাস যে এত বড় এতগুলি মিছিল হয়েছে চাহে কংগ্রেস হোক চাহে সিপিএম হোক বা অন্য অন্য দল এই আগরতলার বুকে মিছিল করে একবারও কি কোন মিছিলে কোন অঘটন ঘটেছে কোনো ঘটেছে ওই তারা নেতারা গিয়ে বলে ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নেই আর এই গণতন্ত্র বেশি দোলাই দেখেন না আমরা বলে যাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দুই হাজার আঠারো নির্বাচনের আগে আমাদের ভারতীয় জনতা পার্টির এগারো জন কার্যকর্তাকে খুন করেছে আমাদের বহু রাজনৈতিক নেতার উপর আপনারা অতত্ব মামলা আপনারা নিক্ষেপ করেছেন আমরা ভুলে গেছি আমরা ভুলে যাইনি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না গত কিছুদিন আগে আমি গিয়েছিলাম দক্ষিণ ত্রিপুরায় উজান দুধপুরে দেখে এসছি আপনারা তৈরি করে রেখেছিলেন বড় তৈরি করে রেখেছিলেন যে এত লাশ হবে বিজেপি এই লাশগুলি কোথায় নেবেন নদীতে রক্ত ভাসবে আপনাদের বক্তব্য রেখেছিলেন কিন্তু আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর এই ত্রিপুরার যে একটা রাজনৈতিক সন্ত্রাস হয়েছিল এই রাজ্যে কোথাও এত বড় দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন একটাও রাজনৈতিক রাজনৈতিক জনতা পার্টির কার্যকর্তারা ধৈর্যশীল কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা অনুশাসনের কার্যকর্তা অনুশাসনকে মান্যতা দিয়ে তারা ভারতীয় জনতা পার্টির সংগঠনের শক্তিশালী করার লক্ষ্যে রয়েছে